একই কাণ্ড, এবার তো হুলস্থুল কাণ্ড, একেবারে হুলস্থুল পড়ে গেছে সারা দেশ জুড়ে। এবারে বড় মাথার সন্ধান পাওয়া যাবে, বড় মাথা ধরা পড়বে, বড় মাথা সামনে আসবে। হ্যাঁ দর্শক, এই যে দুর্নীতি হয়েছে, এ শুধু দুর্নীতি নয়, মহা দুর্নীতি। এই মহা দুর্নীতির পেছনে তো বেশ কিছু মাথা আছেই, তাই না? যেখানে পার্থ চট্টোপাধ্যায় আর বাকিরা জেলে আছেন, তাছাড়াও কি আরও কোনো মাথা আছে যাদের সন্ধান বেরিয়ে আসবে? কারণ অলরেডি সুপ্রিম কোর্টে স্বীকার করে নিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, পর্ষদের তরফ থেকে যে হ্যাঁ, কিছুটা দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে স্বীকার করে নিয়েছে এবং তারা দুর্নীতিগ্রস্তদের তালিকাও দিয়েছে সুপ্রিম কোর্টে জমা, যেখানে 4599 জনের নামের লিস্ট আছে। তাহলে 4599 জনকে যদি দুর্নীতিভাবে চাকরি দেওয়া হয় তাকে তারা স্বীকার করে, তাহলে কোন দিকে পরিস্থিতি যাচ্ছে? দুর্নীতির যে হাওয়া, দুর্নীতির যে গন্ধ, এটা একেবারে অস্বীকার তারা নিজেরাও করছে না। দর্শক, হতে পারে এই 4599 জনের থেকে বেশি লোক দুর্নীতি করে ঢুকেছিল, এখনও প্রমাণ হয়নি। 26শে জুলাই, 16ই জুলাই আছে এটার মেন ডেট, সেদিনকে শুনানিতে দেখা যাবে আরও কত কী হতে চলেছে। তবে হ্যাঁ, তারা কি কাউকে টাকা দিয়েছিলেন এই যে দুর্নীতি হয়েছিল? টাকা তারা কাকে দিয়েছিলেন? পার্থ চট্টোপাধ্যায়কে, নাকি তার গার্লফ্রেন্ডকে, নাকি অন্য কোনো আধিকারিককে, নাকি অন্য কোনো রাজনৈতিক বড় বড় নেতাদের? এই প্রশ্নটাই কিন্তু উঠছে। দর্শক, অবাক হয়ে যাবেন এটা জেনে যে যেখানে ছাত্র বা মানুষ গড়ার কারিগর যারা শিক্ষক, সেই জায়গায় এত বড় বড় নোংরামি হয়েছে, এত বড় দুর্নীতি হয়েছে। দর্শক, আপনাদেরকে বলে রাখা ভালো, একবার হাইকোর্টের রায়ে চাকরিহারা 753 জন, 753, 25,753, তারপর ফের সুপ্রিম কোর্টের রায়ে ফিরে পেয়েছে চাকরি। তবে শুধুমাত্র সাময়িক স্বস্তি কিন্তু মিলেছে, একেবারে পার্মানেন্ট নয়। পরবর্তী ডেট আছে 16ই জুলাই। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সর্বোচ্চ আদালতের নির্দেশের পরে স্বস্তিতে ফিরেছে বড় অংশের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে একটা। আপাতত আগের মতো স্কুলে তারা যেতে পারছেন। ওদিকে ভোটের মাঝেই এসএসসি মামলায় রায়ের জেরে স্বস্তি ফিরেছে শাসক দলেরও। তবে স্কুল সার্ভিস কমিশনের স্বস্তি কি ফিরেছে, এটাই নিয়েই কিন্তু বিরাট বড় একটা প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের স্বস্তি কি ফিরেছে, এই প্রশ্নের উত্তর কে দেবে? তাদের কি স্বস্তি মোটেই ফিরেছে, না তাদের আরও ঘুম উড়ে গেছে? কারণ এবার তো আরও বড় ঘটনা ঘটতে চলেছে না? 16ই জুলাই, 16ই জুলাই এসএসসি মামলার পরবর্তী শুনানির তারিখ আছে, সেই দিনই চূড়ান্ত নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশনামায় এটা বলা হয়েছে, প্রায় 26,000 জনের মধ্যে থেকে অবৈধ নিয়োগের 4599 জনের তালিকা আদালতে তুলে দিয়েছে নিজে হাতে কমিশন। এসএসসির তথ্য অনুসারে এদের চাকরি যদি সত্যিই বেআইনি বলে প্রমাণিত হয়, তাহলে কী ঘটতে চলেছে ভবিষ্যতে?
কি হতে পারে? আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল রাখলেও সুপ্রিম কোর্ট তার নির্দেশে সাফ জানিয়ে দিয়েছে, বেআইনিভাবে যদি কেউ নিযুক্ত হয়ে থাকেন এমন প্রমাণ পাওয়া যায় তাহলে তার কিন্তু রক্ষে নেই। এমন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেটাকেও দিতে হবে তাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে গুনে গুনে ফেরত। এই নিয়ে মুচলেখা দেওয়ারও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের অর্ডার কপির 12 এবং 13 নম্বর পাতায় লেখা রয়েছে যে এসএসসি অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে, সেই তালিকায় কোনো রকম দুর্নীতি প্রমাণ হলে তাদের চাকরি যে যাবে তা প্রায় নিশ্চিত। তবে 4599 জনের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হলে গোটা নিয়োগ প্রক্রিয়ার ওপর প্রভাব পড়বে কি, এটা একটা ভাবনার বিষয়। তবে মনে করা হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত তাদের উপরই প্রভাব পড়বে, গোটা নিয়োগ প্যানেলের উপর প্রভাব পড়বে না, এমনটাই আইনজীবী মহলের মত। আর এমনটাই হওয়া উচিত, যারা দুর্নীতি করেনি তাদের যেন শাস্তি না হয়। দু একটা দুর্নীতিগ্রস্ত অপরাধী ছাড়া যায় যাক, তবুও যেন কোনো নিরপরাধ শাস্তি না পেয়ে যায়, এটাই আইনের বক্তব্য। গত শুনানিতে নিয়োগে বেনিয়ম দুর্নীতির কথা স্পষ্টভাবে স্বীকার করে নিয়েছে কমিশন। এই অবস্থায় দুর্নীতিগ্রস্ত 4599 জনের চাকরি চলে গেলে তার প্রভাব কার উপরে গিয়ে পড়বে? যদি সত্যিই টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়ে থাকে তাহলে সেই টাকা কার হাতে গেছে? নিয়োগ দুর্নীতির জেরে আগেই গ্রেপ্তার হয়েছেন পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের বহু বড় বড় নেতা। তাহলে কি চাকরি বাতিলের সূত্র ধরে এবার সামনে আসবে আরও বড় কোনো নাম? দর্শক, এই প্রশ্নের উত্তর কমেন্টে আপনি জানান। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন Smart duniya-র পর্দায়। ধন্যবাদ।